আমরা যত ইবাদত করি এর মধ্যে যদি শিরকের স্পর্শ থাকে আমাদের ইবাদত ভ্যানিশ হয়ে যাবে, এটার কোনো দাম নাই। লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলেন যদি শিরক করো তাহলে তোমার সব আমল বাতিল হয়ে যাবে, তোমার রোজা, নামাজ, হজ, যাকাত, জিকির কিছু থাকবে না। এজন্য শিরক যাতে কখনো আমাদের না হয়, শিরকের সাথে যেন আমাদের সম্পর্ক না থাকে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সব মাফ করেন কিন্তু শিরকের গুনাহ মাফ করেন না। কি মাফ করে না? হ্যাঁ, এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। দেখেন আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা তাকবীরে তাহরিমা বাঁধার পরে কি পড়ি? ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল দেখেন নামাজে দাঁড়ালে আগে ক্লিয়ার করে নিতে হয় যে আল্লাহ ওমা আনা মিনাল।
মুশরিকিন।
এই যে লক্ষ লক্ষ হাজী সাহেবরা যায় ইজহার রেদা পরে, ওখানে কি পড়ে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা। আগে হিসাব ক্লিয়ার যে আল্লাহ শিরকের সাথে ছিটেফোঁটা সম্পর্ক আমাদের নাই, হ্যাঁ আমরা একনিষ্ঠভাবে তোমার ইবাদত করি।